আমি 24-এর যেই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের একজন যোদ্ধা বলবো নিজেকে। তো বাংলাদেশে অভূতপূর্ব এই ঘটনার সাক্ষী হওয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশে আমাদের যে প্রত্যাশা এবং আশা জেগেছে বাংলাদেশকে পুনর্গঠনের, সে আশার একটা অন্যতম ধাপ হচ্ছে আজকে সশস্ত্র বাহিনী সংস্কার নিয়ে কথা হচ্ছে। আমরা বিগত 15-16 বছরে দেখেছি ফ্যাসিস্ট হাসিনা তার ক্ষমতাকে সুরক্ষিত রাখার জন্য বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোর কোমর ভেঙে দিয়েছে। এই প্রতিষ্ঠানগুলোকে সে দলীয়করণ করেছে, বিভিন্নভাবে প্রতিষ্ঠানগুলোকে আওয়ামীকরণের মাধ্যমে সেগুলোকে তার ক্ষমতা কুক্ষিগত রাখার যে বাসনা, সে বাসনার কাজে লাগিয়েছে। তার একটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল একই সাথে সে আমরা এটা এখন নির্দ্বিধায় বলি যে বিগত 15-16 বছরে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশের যে আধিপত্য বাংলাদেশের উপর দেখেছি, তার বড় কন্দজ হিসেবে কাজ করেছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। তো তার একটি ধাপ হিসেবে বাংলাদেশের গর্ব আমাদের সেনাবাহিনীর যেই মোরাল স্ট্রেংথ এবং যে ইন্টিগ্রিটি, সেটি নষ্ট করার নানা রকম চেষ্টা চালানো হয়েছে। আমরা আজিজের মতো চোর বদমায়েশকে আমরা দেখেছি বাংলাদেশের সেনাবাহিনীর সেনাপ্রধান হতে, এবং সেটি নিয়ে আন্তর্জাতিক মিডিয়াতে নিউজও হয়েছে। তো বিভিন্নভাবে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে তাদের যে ইন্টিগ্রিটি, তাদের যে মোরাল স্ট্রেংথ, তাদের যে শক্তি, সেই ভেতরের শক্তিটাকে নষ্ট করার ষড়যন্ত্র চলেছে। এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর শক্তি বা তাদের যে অখণ্ডতা, এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আমাদের দেশের ভৌগোলিক অখণ্ডতার জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি দিক। এবং আমাদের সেনাবাহিনীর মধ্যে এই দেশপ্রেম ফিরিয়ে নিয়ে আসার জন্য, দেশপ্রেমকে আরো সমুন্নত করার জন্য, তাদের শক্তিকে আরো দেশের সার্বভৌমত্বের প্রয়োজনে কাজে লাগানোর জন্য সংস্কার প্রয়োজন। সংস্কার কোন কোন জায়গায় হওয়া উচিত সেটি নিয়ে মতামত দেওয়ার মতো ধৃষ্টতা আমি দেখাবো না। এখানে বিজ্ঞ অনেক অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর এবং বাংলাদেশের সিকিউরিটি রিলেটেড যারা স্ট্র্যাটেজিস্ট আছেন, যারা বিশেষজ্ঞ আছেন, তারা মতামত দিবেন। আমি একজন সচেতন নাগরিক হিসেবে এবং জুলাইয়ের এই জেনারেশনের একজন অংশীদার হিসেবে, অংশীজন হিসেবে আমি বিশ্বাস করি এবং অনুভব করি বাংলাদেশের সেনাবাহিনীর সংস্কার হওয়া প্রয়োজন। শুধু একটি ফিলিংসের কথা আমি বলে আমি শেষ করি আমার কথা। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা যেটি আছে, এনএসআই, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটিকে একটি শক্তিশালী সিভিলিয়ান প্ল্যাটফর্ম হিসেবে, সিভিলিয়ান গোয়েন্দা সংস্থা হিসেবে তৈরি করা উচিত।
আমি প্রত্যাশা রাখি যে সামনের নতুন বাংলাদেশে আমরা এই ধরনের সংস্কারমূলক কার্যক্রম দেখব। সেনাবাহিনীর এই সংস্কার, সশস্ত্র বাহিনীর সংস্কারে আমাদের ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালানো দরকার। সেই ঐক্যের দিকে আমি সবাইকে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।